বিজেপির ডাকা আগামী 9 মার্চের সমাবেশকে সফল করার লক্ষ্যে শনিবার ঊনকোটি জেলায় হলো সাংগঠনিক বৈঠক।
ডক্টর মানিক সাহার নেতৃত্বাধীন বর্তমান বিজেপি সরকারের 9 বছর পূর্তি উপলক্ষে আগামী 9 মার্চ আগরতলার আস্তাবলে এক সমাবেশের ডাক দেওয়া হয়েছে। এই সমাবেশকে সফল করে তোলার লক্ষ্যে দলের প্রত্যেক জেলায় জেলা ও মণ্ডল নেতৃত্বকে নিয়ে সাংগঠনিক প্রস্তুতি বৈঠক চলছে। শনিবার দলের রাজ্য কমিটির সম্পাদক রতন ঘোষ, রাজ্য কমিটির সদস্য প্রশান্ত ভট্টাচার্য, চা উন্নয়ন নিগমের চেয়ারম্যান সমীর ঘোষ সহ জেলা ও মণ্ডল নেতৃত্বকে নিয়ে দলের জেলা কমিটির অফিসে এক প্রস্তুতি বৈঠক করেন। এছাড়া কুমারঘাটে মণ্ডল অফিসেও সাংগঠনিক বৈঠক হয়। ঊনকোটি জেলা থেকে 10,000 লোককে সমাবেশে নিয়ে যাওয়ার টার্গেট দেওয়া হয়েছে। এ নিয়ে দলের প্রদেশ সম্পাদক রতন ঘোষ বললেন। কৈলাসহর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
জনতা পার্টির জনদরদি এবং জনকল্যাণমুখী যে সরকার, এই সরকারের 2 বছর পূর্তি উপলক্ষে 8ই মার্চ আমাদের সরকারের 2 বছর পূর্তি হচ্ছে। তারই অঙ্গ হিসাবে আমরা 8 তারিখ যেহেতু আমাদের মাধ্যমিকের পরীক্ষা আছে, তার জন্য আমরা 9 তারিখ এটা জনসভা, বিশাল বড় জনসভা হতে যাচ্ছে আগরতলা স্বামী বিবেকানন্দ স্টেডিয়ামে। আমাদের প্রত্যেকটা জেলাতে প্রস্তুতি বৈঠক চলছে। তারই অঙ্গ হিসাবে আজকে আমরা ঊনকোটি জেলার উদ্যোগে আমরা প্রস্তুতি বৈঠকে সামিল হই। এই বৈঠকে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা সভাপতি আমাদের বিমল কর মহোদয়, আমাদের প্রদেশ থেকে আগত রাজ্য কমিটির সদস্য প্রশান্ত পোদ্দার, সমীর ঘোষ, প্রশান্ত ভট্টাচার্য, সমীর ঘোষ থেকে শুরু করে আমাদের এই জেলার বিভিন্ন পদাধিকারীগণ, মণ্ডল সভাপতিগণ এবং আমাদের মোর্চার নেতৃত্বরা সবাইকে নিয়ে আজকের এক সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে আমরা নির্ধারিত করেছি কোন মণ্ডল থেকে কতজন কার্যকর্তা যাবে, গাড়িতে কতজন যাবে, ট্রেনে কতজন যাবে। আমাদের প্রচুর সংখ্যক, প্রায় 10,000-এর উপরে লোক এই জেলার থেকে যাবে। আমাদের টার্গেট প্রায় 60 থেকে 70 হাজার লোক, কার্যকর্তা এবং জনগণ মিলে আমাদের এই জনসভাকে সম্বোধন করবেন। এই জনসভা আমাদের রাজ্যের যে সরকার, এই সরকার যেভাবে কাজ করছেন, এই কাজের নিরিখে আজকে মানুষ সরকারের পাশে আছে।